সকলকে শুভেচ্ছা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আজ ভিডিও ধারণ করছি খুলনা আর্ট একাডেমির ষোলোতম ব্যাচের নবীন চারুশিল্পীদের নিয়ে, যারা আমাদের দেশের ভবিষ্যৎ, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ভালো একটি স্থানে পৌঁছে যাওয়ার স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে। আমরাও চেষ্টা করি তাদেরকে তাদের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বত্র চেষ্টা করি। তো আজকে আমাদের ছবি আঁকার পাশাপাশি আমাদের যে থিওরি পড়াশোনা থাকে, সেই থিওরি পড়াশোনার মধ্যে আজকে একটু ব্যতিক্রম আমরা পড়াশোনা নিয়ে আসলাম। এটি হলো যে সবাই এখন আমরা যে একটি জাদুর বাস্ক বা কি আমরা মোবাইল, এক রাক্ষসের যন্ত্র আমি নাম দিয়েছিলাম। তো আমার দুই তিনটা আর্টিকেলও লিখেছিলাম রাক্ষসের যন্ত্র নামে। তাই রাক্ষসের যন্ত্র, সেই রাক্ষসের যন্ত্র সবার হাতে আছে। তো সবাই কিন্তু আমরা সেই রাক্ষসের যন্ত্রের ব্যবহার বা ব্যবহার করার যে বিষয়গুলি আমরা তাদের মাঝ থেকে আজকে পরীক্ষা আকারে জানতে চাইবো বা জানতে চেয়েছি। সবার হাতে আমরা প্রশ্ন পৌঁছে দিয়েছি যে আপনার আইসিটির উপরে যে প্রশ্নগুলো। তো আমাদের আজকে প্রশ্ন ছিল কতটা?
স্যার পঞ্চান্ন।
পঞ্চান্নটি প্রশ্ন করেছিলাম আইসিটির উপরে, কারণ প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষায় দেখা যায় আইসিটির উপরে কিছু প্রশ্ন দেখে। এই প্রশ্নগুলো দেখা যায় কখন থাকে, সাধারণ জ্ঞান আকারে কিন্তু এই প্রশ্নগুলো হয়ে থাকে। আমরা প্রতি বছর পরীক্ষার প্রশ্ন জাস্টিফাই করে আমরা দেখেছি যে আইসিটি থেকে ন্যূনতম দুইটা, একটা, তিনটা এরকম প্রশ্ন প্রত্যেক পরীক্ষার প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে দিয়ে থাকে। আর তাই আমরা এই আইসিটির উপরে পঞ্চান্নটা প্রশ্ন নিয়ে আজকে পরীক্ষা ছিল। তার মধ্যে আমরা শিক্ষার্থীদের লিখিত পরীক্ষা ছিল দশ নম্বরের। এই দশ নম্বরের লিখিত পরীক্ষায় আমাদের শিক্ষার্থীরা যে বিষয়গুলি এখানে তুলে ধরছে আমরা একটু সবাই শুনতে পারলাম।
আমার নাম পূজা শীল। আমাদের এখানে একটা পরীক্ষা হয়, যেটার একটি মানে আইকিউ লেভেলটা টেস্ট করার জন্য একটা মানে প্রশ্ন দেওয়া হয়।
উঁচু করো।
সেটার বিষয় ছিল আজকে ইন্টারনেট বলতে কী বোঝো এবং এর সুফল ও কুফল লেখো। তো আমি এটা লিখেছি, ইন্টারনেট ইন্টারনেট হলো সমগ্র পৃথিবীতে বিস্তারিত নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত এক বিশাল নেটওয়ার্ক, যেটি উনিশশো উনসত্তর সালে সমগ্র বিশ্বে চালু হয়, যার জনক ছিলেন ভিন্টন জি কার্ফ, যেটি প্রথমে ধীরে গতিতে চললেও বর্তমানে পুরো পৃথিবীতে পৃথিবীকে এনে দিয়েছে আমাদের হাতের মুঠোয়। বর্তমানে বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইন্টারনেট আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী। সঙ্গী বলছি কারণ ইন্টারনেট আমাদের প্রতিটি ক্ষেত্রে সাহায্য করছে, যেমন শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে ইত্যাদি সকল ক্ষেত্রেই আমরা ইন্টারনেটের ব্যবহার করছি। আগে একটা সময় ছিল যখন আমরা অন্য কারোর সঙ্গে যোগাযোগ করতে পারতাম না বা দূরের লোকের সঙ্গে যোগাযোগ রাখতে পারতাম না, কিন্তু এখন ইন্টারনেটের মাধ্যমে সেটি আমাদের করে দিয়েছে আরও সহজতর। পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারছি। আগে আমরা সকল ক্ষেত্রে পিছিয়ে ছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে ইন্টারনেট ব্যবহার আমাদের জীবন ততই আধুনিক করে তুলছে।
আমরা বিপদেও ইন্টারনেটের সাহায্য পাচ্ছি। যেমন আমরা সকলে মহামারী ভাইরাস কোভিড নাইন্টিন সম্পর্কে সকলেই অবগত। তখন আমরা সকলে ঘরবন্দি অবস্থায় থাকায় সকল বিপকে বিপদের সম্মুখীন হয়েছি। তখন ইন্টারনেট আমাদের বিভিন্নভাবে সাহায্য করেছে। আমরা ঘরে বসে খাবার অর্ডার করতে পেরেছি, ইন্টারনেট ব্যবহার করে টেলিমেডিসিনের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পেরেছি। আগে মানুষ যতটা পিছিয়ে ছিল, ইন্টারনেট আমাদের চলার পথ ততটাই সহজ করে তুলেছে। তবে প্রত্যেকটা জিনিসের যেমন ভালো দিক আছে, তেমনই রয়েছে এর খারাপ দিকটি। ইন্টারনেট হলো এমন একটি বিষয় যেখানে কিছু মানুষের উপকারী অর্থাৎ ভালো দিকটি বেছে নিলেও কিছু মানুষ, বিশেষ করে যুব সমাজ যুব সমাজ বেছে নিয়েছে এর খারাপ দিকটি, অর্থাৎ অপকারী দিকটি। যেমন অনেকেই ইন্টারনেটের মাধ্যমে নকল অ্যাকাউন্ট ব্যবহার করে মেয়েদেরকে বিভ্রান্ত করছে। অল্প বয়সে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা ইন্টারনেটে আসক্ত হয়ে লেখাপড়া থেকে ঝরে পড়ছে। তেমন অনেকেই চোখে কম দেখে। আগে একটা সময় ছিল যখন ইন্টারনেটের ব্যবহার ছিল না। তখন আপনি যখন একজন যুবক বা যুবতীকে জিজ্ঞাসা করতেন তুম না একজন ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করতেন, তুমি বড় হয়ে কী হতে চাও, তখন সে জবাব দিত, আমি মাস্টার, ব্যারিস্টার কিংবা চিকিৎসক হতে চাই। কিন্তু এখন ইন্টারনেটের ব্যবহার এতটাই যুব সমাজকে এতটাই পিছিয়ে এনেছে যে আপনি যদি এখন কাউকে বলেন তুমি বড় হয়ে কী হতে চাও, তখন সে জবাব দেয় আমি লাইক এ স্টার কিংবা টিকটক সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই। আসলে যুব সমাজটা এখানেই এনে দিয়েছে এই ইন্টারনেটের ব্যবহারকে। তাই ইন্টারনেটের ব্যবহারে শুধু ভালো দিক নয়, খারাপ দিকও রয়েছে। এটির সম্পর্কে আমি এইটুকুই জানি, কিন্তু আমাদের উচিত সবসময় ভালো দিকটিই ব্যবহার করা এবং যুব সমাজকে এর থেকে পিছিয়ে থাকা।
সবাই একটা করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাই, খুব ভালো লেগেছে। আমরা তারপরে আমরা আরেকজনের কাছে একটু শুনবো। আমরা এই প্রতিষ্ঠানেরই আমরা তরি গাইনের কাছে একটু চলে যাব। তরি গাইনের লেখাটা একটু আমরা ভিডিও ধারণ করবো, তরি গাইনের লেখা। হ্যাঁ তরি।
আমার নাম তরি গাইন। আজকে আমাদের স্যার যে লিখতে দিয়েছিল ইন্টারনেট বলতে কি বোঝায়, ইন্টারনেটের সুফল ও কুফল সম্পর্কে, এটা সম্পর্কে আমি কিছু লিখেছি, সেটাই বলবো। ইন্টারনেট বলতে মূলত বোঝায় যার মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী যোগাযোগ করতে পারি কোনো বিশেষ মাধ্যম ছাড়া। প্রাচীনকালে আমাদের যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত ছিল না। কালের বিবর্তনে আমাদের কাছে আসলো মোবাইল ফোন এবং পরবর্তীতে আসলো ইন্টারনেট। ইন্টারনেটের আগমনে আমাদের দৈনন্দিন জীবন যেন এক নিমেষেই সামনে এগিয়ে গেল। বর্তমানে ইন্টারনেট ব্যতীত আমাদের একটা সেকেন্ডও কল্পনা করতে পারি না। ইন্টারনেটের সুফল, আমরা যদি ইন্টারনেটের সুফল সম্পর্কে বলা শুরু করি তবে এর কোনো শেষ নেই। আমাদের দৈনন্দিন জীবনের সব ক্ষেত্রে ইন্টারনেটের গুরুত্ব অপরিসীম। আমরা বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কয়েক সেকেন্ডের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারি। আগে যেখানে আমাদের দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যোগাযোগ করতে চিঠির মাধ্যমে প্রায় এক মাস লেগে যেত, এখন তা সম্পূর্ণ হয় চোখের এক পলকের মধ্যে। তাছাড়া বর্তমানে আমরা আমাদের অনেক প্রয়োজনীয় তথ্য ইন্টারনেটের মাধ্যমে পেয়ে থাকি। অপরদিকে আমরা আমাদের প্রয়োজনীয় বিষয়ের উপর দক্ষতা অর্জনের জন্য ইন্টারনেটের মাধ্যমে একশো মাইল দূরে থাকাও একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। এগুলো সবই সম্ভব হয়েছে ইন্টারনেটের জন্য। আমরা আমাদের জীবনকে অনেক সহজ ও আরামদায়ক করতে পেরেছি শুধুমাত্র এই ইন্টারনেটের ইন্টারনেট আসার জন্য।
এখন অফিসে কাজ করতে কাজ করার জন্য ওইখানে আর উপস্থিত থাকতে হয় না, ঘরে বসে অফিসের সব কাজ করা যায় কম্পিউটারের মাধ্যমে। ইন্টারনেট আমাদেরকে জীবনকে আমাদের জীবনকে অনেক উন্নত করছে এবং পরবর্তীতে এর থেকে আরও বেশি উন্নত করবে। ইন্টারনেটের কুফল, ইন্টারনেটে যেমন সুফল রয়েছে তেমনি কুফলও রয়েছে। মূলত সব কিছুর ভালো এবং খারাপ দিক মিলানো থাকে। ইন্টারনেটের মাধ্যমে আমরা যেমন ভালো তথ্য পাই তেমনি অনেক খারাপ তথ্যও পেয়ে থাকি। তাছাড়াও বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে অনেক গেম খেলা যায়, এগুলোর প্রতি অনেকেই আসক্ত হয়ে পড়ে, যার কারণে তাদের দৈনন্দিন জীবন ব্যাহত হয়। তাছাড়াও অনেকে তাদের ব্যক্তিগত ছবি এবং তথ্য ইন্টারনেটের মাধ্যমে প্রকাশ করে, যার কারণে অনেক সময় এটা হুমকির কারণ হয়ে দাঁড়ায়। এটার জন্য তাদের অনেক ক্ষেত্রে ভোগান্তি পোহাতে হয়। তাই ব্যক্তি কোনো ব্যক্তিগত কোনো তথ্য বা ছবি ইন্টারনেটে প্রকাশ না করাই ভালো। তাছাড়াও ইন্টারনেটে কিছু কিছু গেম খেলা থেকেও বিরত থাকা উচিত, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখা উচিত। মূলত ইন্টারনেটের ভালো দিকগুলো আমাদের ব্যবহার করা উচিত। এই ইন্টারনেটের মাধ্যমে এখন পুরো বিশ্বকে আমরা একদম হাতের মুঠোয় পেয়ে গেছি, তাই আমরা এটাকে বিশ্বগ্রাম নামেও বলে থাকি। একটা গ্রামের মতোই আমরা এখন পুরো বিশ্বের সাথে যোগাযোগ করতে পারি এই ইন্টারনেটের মাধ্যমে।
সুন্দর, সবার করতালি। আমরা এখন জানতে চাইবো তরিকার কাছ থেকে শুরু করি। আহ তরি, এই যে আপনাকে পড়াশোনার এখানে যে এডমিশন পরীক্ষায় যে প্রত্যেকদিন পরীক্ষা নিলেই একটা টপিকস তুলে দেওয়া হয়, যে টপিকসটা থাকে, যে বিষয়গুলিটা থাকে, যে কোনো প্রকারে আপনাকে পূর্বে জানানো হয় না, এই যে হঠাৎ করে এটা লিখতে দেওয়া, হঠাৎ করে কোনো কিছু ফেস করা, এটা কি একজন শিক্ষার্থীর জন্য কতটা উপকার? বাট আপনার কাছে এটা মনে হয় যে এটা আহ কি মনে হয় যে এটা উচিত আমি লিখতে দিয়ে, এটা কি আপনাকে সময় লস করাইছে না আপনাকে ভালো সাইডে এটা গুণাবলীটা আপনার?
না, অবশ্যই এটা উচিত, এটা ভালো দিকও রয়েছে। বর্তমানে আমাদের সবকিছু হচ্ছে প্রতিযোগিতার যুগ, আর সবচেয়ে বেশি দিক হচ্ছে বর্তমানে হচ্ছে সৃজনশীলতার যুগ। এখন কোনো কিছু মুখস্থ বিদ্যার আবদ্ধ নেই, সবকিছু যে যত বেশি সৃজনশীল সে সে তত সামনে বেশি এগোতে পারবে।
আপনি সামনের দিক তাকাই বলুন।
আর আমাদের অ্যাডমিশনের দিকটা এটা হচ্ছে, এটাও মূলত সৃজনশীলতার দিকই। যেরকম অ্যাডমিশনের যে কোশ্চেনগুলো আসে এগুলো আমরা কেউই জানি না যে কি দিবে, কোথা থেকে আসবে। তাই যে পরীক্ষার হলে যে ফেস করবো যে নতুন কিছু আসছে, নতুন কিছুর উত্তর দিব, তার চাইতে আপনার এখানে পরীক্ষা দেওয়ার মাধ্যমে এগুলো আমরা আগে থেকেই ফেস করতেছি এবং এগুলোর সাথে আমরা খাপ খাইয়ে নিতেছি, যাতে নতুন কিছু আসলে আমরা একদম খালি না রেখে কিছু অন্তত লিখতে পারি, কিছু অন্তত ওইটা সম্পর্কে বলতে পারি, যে যার কারণে আমাদের এগুলো সম্পর্কে আরও অভিজ্ঞতা হচ্ছে। আমরা আশা করি পরীক্ষার সময় এই এইসব বিষয়ে আনকমন বিষয় আসলে আমরা আরও ভালো করতে পারবো।
ধন্যবাদ, আমরা সুন্দরভাবে প্রেজেন্টেশন করার জন্য। আমরা মমিতার কাছে শুনবো। মমিতা, আপনার এই দুজনার যে শুনলেন আর সবাই আপনারা লিখছেন, কিন্তু এই দুজনারটা কেন ভিডিও ধারণ করছে?
এই দুটোই সব থেকে বেশি ভালোভাবে লিখছে, অনেক কিছু ফুটায় তুলছে এবং আমাদের অনেক মেসেজ দিয়ে গেছে এই দুটোর ভিতরে, এই জন্য।
এটা দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর। মমিতা কিন্তু ভালো কথা বলছে যে আমাদের একটা মেসেজ তৈরি হয়েছে। তো আমরা এই দুজনের মধ্যে আপনি কারটা বেশি ভালো লাগছে?
দুজনেরটাই তো খুব সুন্দর হয়েছে।
না, তারপরে দুজন তো আমি ফার্স্ট করবো না, একজন ফার্স্ট একজন সেকেন্ড হবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাহলে
তো আমার মনে হয় পূজাই অনেক ভালো লিখছে।
আচ্ছা, পূজা সংক্ষিপ্ত লেখছে কিন্তু তার মধ্যে অনেক ভিতটা সুন্দর আছে।
অনেক অনেক মেসেজ আছে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে পূজায় দেখি আমাদের নির্বাচন আমি বা আপনাদের মার্ক দিব না, মার্ক আছে আমরা দর্শকের কাছ থেকে আপনাদের কাছ থেকে মার্কটা তুলে নেব, কারণ এই প্রতিষ্ঠান নিত্য নতুন ভাবে কি করে মানে প্রেজেন্ট করে, মানে আপনার আজকে যেভাবে চলানো হচ্ছে কালকে কিন্তু সেভাবে কখনোই ক্লাস হবে না। এই প্রতিষ্ঠানের কোয়ালিটি, এই প্রতিষ্ঠানের আপনারা নিজেরাই নির্ধারণ করবেন যে আপনার অন্য জায়গার কোয়ালিটি আর এখানের কোয়ালিটি এক কিনা। আপনি তো অন্য জায়গায় ব্যাচ করার অভিজ্ঞতা আছে, আপনি সেকেন্ড টাইমার, তাহলে আপনি সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছেন, বলেন আপনার এই ধরনের পরীক্ষা কি অন্য কোথাও দিতে হয়েছে কিনা?
না, ওই জায়গাতে তোমার শিট দিয়ে দেয়, ওটাই মুখস্থ করে আমরা জাস্ট যে অ্যান্সার করে চলে আসি। এরকম ভাবে কোনো পরীক্ষা কখনোই দেয়নি।
উপস্থিত মধ্যে কোনোভাবে কোনো ই করা হয় না।
হ্যাঁ। না, না।
এখানে যে থিওরি আপনার নিজে পড়তে হয়, বাট এখানে শিক্ষার্থীরা পড়তে হয়, এটা কি কোনো জায়গায় আছে?
হ্যাঁ। স্যার না, এটাও নেই।
আচ্ছা ঠিক আছে, thank you, বসেন। সরি, আপনার কাছে শুনবো, আপনিও তো বাইরে ব্যাচ করেন, জেনারেল ব্যাচ, এভাবে কি কোনো জায়গায় পড়াশোনার কাউন্সেলিং মানে প্র্যাকটিক্যাল ভাবে পড়াশোনা এইভাবে ই করে কিনা, মানে একে অপরের প্রশ্ন আপনার জানা, কে কত পাইছে, আপনার পরীক্ষা দিচ্ছেন তার রেজাল্ট আপনার চলে যাচ্ছে, কিন্তু আপনি জানতেও পারছেন না আপনার সহপাঠী আপনার পাশের বেঞ্চের সেই শিক্ষার্থী কেমন করছে বা সেই শিক্ষার্থীর ভুল কয়টা হলো আর সে সঠিক কয়টা হলো, এটাও তো জানতে পারছেন না, পারছেন কিনা? সুযোগ আছে?
না, মূলত আমরা যখন বাইরে ব্যাচ করি আমাদের হচ্ছে অনেকগুলো সাবজেক্ট নিয়ে পড়তে হয়, আর আমাদের সময় খুবই কম, সিলেবাস অনেক বড়। এই কারণে স্যাররা এত খেয়াল করে না যে কে কত মার্ক পাইছে, কার কোথায় ভুল আছে, ভুলগুলো ধরায় দেওয়া, বিশ্লেষণ করা, এগুলো তাদের কাছে সময় হয় না। তারা শুধু আমাদের ওই বই দেয়, বই থেকে প্র্যাকটিস করায়, ওইটা থেকে এক্সাম নেয়, যার মার্ক তাকে দিয়ে দেয়, এই পর্যন্ত।
আপনি খুলনা, আমি বুঝতে পারছি, খুলনা আর্ট একাডেমির কি বিগত দিনের রেজাল্ট জানেন? এখানে খুলনা বিশ্ববিদ্যালয় চারবার ফার্স্ট হয়েছে আমাদের এই প্রতিষ্ঠান থেকে, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একবার ফার্স্ট হয়েছে। এই যে পাঁচবার আমার ফার্স্ট হয়েছে, এই পাঁচবার যে পূর্বে রেজাল্ট আছে ফার্স্ট হয়েছে, তাহলে অবশ্যই আপনি কোনটাকে সমর্থন করবেন? আমাদের এই ধরনের প্র্যাকটিস এবং একেবারে আলোচনা করে যে পড়াশোনাটা, এটাকে আপনি সমর্থন করবেন কিনা?
হ্যাঁ, আমি এটাকে সমর্থন করব।
আচ্ছা, thank you, বসেন। আমরা এবারে আহ বন্যার কাছে আমরা প্রশ্ন করব। বন্যা, আপনাদের যে লেখা দুজনার শুনলেন, এই যে পড়ার পরে আপনার কেমন লাগছে?
স্যার দুইজনই খুবই ভালো লিখেছে। আহ, তার
আপনার তার ভিতরে কোনটা ভালো লাগছে, আমি কোনটায় বেশি মার্ক দেব?
তার ভিতরে পূজারটাই ভালো লাগলো বেশি।
আচ্ছা, আর আপনার যারা আজকে আসেনি, আমাদের তো শিক্ষার্থীরা আরো দুই তিনজন আজকে আসেনি, তারা কি এই শিক্ষাটা কি পাবে?
না স্যার।
তাহলে এখান থেকে এই যে আপনারা ভালো লেখেননি, এরা তিন চারজন আপনারা যে আছেন আপনারা ভালো লেখেননি, তার জন্য কিন্তু আপনাদেরটা আমি রেকর্ড করিনি, কিন্তু এই দুজনাটা রেকর্ড করা হয়েছে। কিন্তু এটা যারা এই উপস্থিত আছে সবাই তো এই ঘটনাটা এখন শুনছি, এখন যদি আমরা লিখতে বলা হয় আপনারা কিন্তু সবাই কিন্তু ভালো লিখবেন, রাইট কিনা?
হ্যাঁ, হ্যাঁ স্যার।
তাহলে আমরা কি এখানে উপস্থিত থাকলে কিন্তু অবশ্যই শিক্ষা গ্রহণ করা যায়, অবশ্যই শিক্ষা গ্রহণ করা যায়। উপস্থিত থাকলে, ক্লাসে উপস্থিত থাকলে সেই শিক্ষার্থী কিন্তু ওই যে ফার্স্ট হচ্ছে ওখানে, তার সে ফার্স্ট না হতে পারলেও যে ক্লাসে উপস্থিত থাকে একজন খারাপ স্টুডেন্টও কিন্তু একটা ভালো রেজাল্টে অর্জন করতে পারবে। ঠিক আছে, সিট ডাউন বসেন। আমরা সাগরের কাছে জানবো। সাগর দ্বিতীয় বার পরীক্ষা দেওয়ার জন্য খুলনা আর্ট একাডেমিতে আসছে। প্রথম বছর দুই হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছে, সারা বাংলাদেশে প্রায় চব্বিশ পঁচিশটা বিশ্ববিদ্যালয়ে তার পরীক্ষার দেওয়ার অভিজ্ঞতা।
চব্বিশ।
আমি বলবো যে আপনার যে এইখানে যে পড়াশোনার প্যাটার্ন বা আপনার যেভাবে আপনার আমরা ক্লাসের পরিচালনা করি, এভাবে কি আপনার পছন্দ হচ্ছে কিনা?
আহ, হ্যাঁ, এভাবে পছন্দ হচ্ছে আমার। এই জায়গায় আসলে আমার কেমন জানি ছোট ছোটবেলার স্কুলের কথা মনে পড়ে, যখন আমাদের স্যাররা, ওই যে স্যাররা বলতো আমাদের গোয়ালের ভিতরে আটকে পড়াচ্ছে, তো আমরা যখন ছেড়ে দেবো তখন বাইরে যাই বুঝবা যে কি অবস্থা, কেমন পড়াশোনা। কিন্তু আমি ওইটা ফিল করতে পারতেছি স্যারের কাছে এসে যে তিনি আমাদের সবসময় আহ, শাসন করে, এই শাসনটা আসলে পাওয়া যায় না বাইরে কোনো জায়গায়। তিনি আমাদের আহ, নিজের আহ, ছাত্র হিসেবে, গুরু হিসেবে যেভাবে শাসন করতেছে, এই শাসন আসলে টাকা দিয়েও কেনা যায় না। তিনি সবসময় আমাদের শাসন করে এবং আমাদের কাছ থেকে উপযুক্ত পড়া যেভাবে নেওয়া নেওয়া উচিত ঠিক সেভাবে নিয়ে নেয়। যেমন কালকেও তিনটা কাজ ছিল, তার আগের দিনও তিনটা কাজ ছিল। আহ, তিনি উপযুক্ত শাস্তি দেয়, শাস্তির কথা নাই বা বলি, আহ, তিনি আমাদের কাছ থেকে পড়া যেভাবে হোক আদায় করে নেয় আর কি, আর আমাদের হাতে নাতে আদায় করে।
আজকে দুজনে যে লেখাটা আমরা রেকর্ড ধারণ করছি, এই দুজনের মধ্যে কোনটা বেটার আপনার কাছে মনে হয়?
জি। আহ, আমার কাছে দুইটা বেটার মনে হয়েছে, কিন্তু তার মধ্যে আমি তরিকে সিলেক্ট করবো, কারণ ওটা ভালো হয়েছে, খারাপ না।
আচ্ছা, তাহলে তোর জন্য একটা আমরা, যেহেতু তোর একজন সমর্থনে একজন ই করছে, তাহলে তোর জন্য আমরা শুভকামনা। দুজনাটাই ভালো হয়েছে। আমরা সর্বশেষ কথা শুনবো আমাদের যে সবচেয়ে আমি এখানে যে ক্যাপ্টেন হিসেবে এখানে মনিটর মানে ক্লাস মনিটর হিসেবে যাকে আমি দায়িত্ব দিয়েছি, তিনি হলেন জয় জয়দ্যুতি সরকার। জয়দ্যুতি সরকারকে আমি বলবো যে সে ফুলবাড়ি গেট থেকে প্রত্যেকদিন নয়টা বাজার পাঁচ মিনিট আগে ঢুকলেও সে প্রতিষ্ঠানে ঢোকে। তার মানে সে যে একটা মানে এখানে যে তার অ্যাটেন্ডেন্স, এটা তার প্রশংসনীয়, কারণ ফুলবাড়ি গেট থেকে আসে। আর আপনি আসেন কোথা থেকে?
আমি পাশ দিয়ে আসি, সাত রাস্তা থেকে, সাত রাস্তা থেকে, সাত রাস্তা থেকে।
কোথা থেকে? জোরে বলেন একটু। সাত রাস্তা থেকে আসেন। আপনার হাইটে আসতে কত সময় লাগে?
আমার সর্বোচ্চ হলে তিন চার মিনিট লাগে।
তিন চার মিনিট লাগে। তিন চার মিনিটের কাছ থেকে আসতে তার হয়েছে কত লাগে?
তিন চার মিনিট।
মানে আসেন, আগে আসতে পারছেন জীবনে কখনো?
আগে বলতে
এখানে প্রথম ঢুকতে পারছেন?
না, প্রথম প্রথম তো একটু সমস্যা হয়, তারপর যে আমি বলছি হয়ে গেছি, তারপরে এখন আমি
দুদিন আসছিল স্যার।
গোলাপ ফুল ভাই আর সুবিধা হয়েছে না?
যে গোলাপ ফুল পাই একটু।
ও আচ্ছা আচ্ছা, দেখ দেখ আমাদের এখানে আবার শাসনের ব্যাপারটাও গাইডলাইনটাও অন্যরকম থাকে। সে লেটে আসে প্রত্যেকদিন, তার জন্য লেটে আসার জন্য আমরা গোলাপ ফুল একদিন তাকে দিয়েছিলাম। তারপরে গোলাপ ফুল দেওয়ার পর থেকে একটু আগে আসে, মানে এখন নয়টার ভিতরে ঢুকতে পারছে। তো আমাদের জয়জ্যোতির কাছ থেকে জানবো যে আজকে পরীক্ষা সম্পর্কে।
স্যার
পরীক্ষা আপনার এই যে বাড়তি ভাবে এই যে পড়াশোনা একটু ডিসকাস করা, এটা আপনার কাছে কতটা মানে গুড সাইডে আপনার ধরবেন?
স্যার এই যে বাড়তি পড়াশোনাটা খুবই গুরুত্বপূর্ণ। হুট করে কোনো কিছু লিখতে দিলে কেউ লিখতে পারে না, এমনকি আমিও পারি না। এই এই সমস্যাটা আজকে হয়েছে, কিন্তু এটা প্র্যাকটিস করার মাধ্যমে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর আজকে দুজনই যে তরি এবং পূজা লিখলো, দুজনের লেখাটাই ভালো লেগেছে, কিন্তু পূজার লেখার মধ্যে মানে গুছানো স্বভাব ছিল এবং অনেক তথ্য নির্ভর ছিল।
আচ্ছা, এরপরে ইন্টারনেট কত সাল থেকে চালু হয়েছে এবং কে করছে সেটাও কিন্তু সে তুলে ধরছে, তার মানে ওই পয়েন্টের জন্য তাকে আমরা পাস করতে পারি।
এটাও সেটাও পূজা তুলে ধরছে। জি স্যার।
তাহলে তরি মানে পূজার জন্য একটা বড় তালি হোক। পূজা ফার্স্ট হলো, পূজাকে আমি দশের মধ্যে দশ দিলাম। আর এখানে তরিকে ঠিক সমপরিমাণ আমরা মার্ক দিলে আর ফার্স্ট সেকেন্ড থাকে না, তার জন্য আমরা তরিকে সেকেন্ড পজিশন আমরা নয় দিলাম, তাহলে থার্ড পজিশনও তো একজনকে আমাদের বানাতে হয়। থার্ড পজিশনে আমাদের এখানে আজকে বেছে নিব আমাদের বন্যাকে।
জয় জয়।
বন্যা মাত্র তিন লাইন লিখছে, আমরা তিন লাইন একটু শুনবো।
ইন্টারনেট বলতে কী বোঝো? ইন্টারনেট বলতে বোঝায় পৃথিবীতে বিস্তারিত নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি নেটওয়ার্ক। ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে জানতে পারি।
আচ্ছা, সুন্দর। আমরা বন্যাকে এই জন্য বলবো যে আপনার সাগর অনেকটা লিখেছে, জয়দ্যুতি অনেকটা লিখেছে, কিন্তু তারা কোনো এখান থেকে রেজাল্ট সেভাবে পায়নি, কিন্তু খুব স্বল্প লেখে, অল্পতেও কিন্তু অনেক কিছু হয়। এই জন্য আপনার এই ছবি আঁকার জগতে যারা প্রবেশ করতে চাচ্ছেন, আপনাদের সকলকে বলবো যে ওখানে বিশাল করে আঁকতে হবে না। আপনি যদি একটা ছবি আঁকার ওখানে গঠনমূলকভাবে একটা ফর্ম এঁকে রাখতে পারেন, তারপরও স্যার বুঝতে পারবে যে এই ফর্মটা এই ছবিটা বা এই ছবিটা আঁকা যাবে এই ফর্মে, তাহলেও কিন্তু আপনি নম্বর পাবেন। কিন্তু একটা ছবি আনকমপ্লিট হলো, আঁকতে আঁকতে নিচের দিকে আসছেন, কোনো ফর্ম ধরা নাই, তাহলে ওই ছবির কিন্তু মূল্যায়ন হবে না। তো আপনারা যারা আমাদের সঙ্গে আছেন সকলকে ধন্যবাদ। আপনারা সবাই আপনাদের কাছ থেকে আমরা আশীর্বাদ প্রার্থনা করছি, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আর আমাদের এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করছেন, যে যেখানে আছেন, আপনাদের সকলের জন্য শুভকামনা করছি। আপনাদেরও সার্বিক মঙ্গল কামনা করছি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমাদের কাছে আজকে উপস্থিত আছে এখানে ষষ্ঠ ব্যাচের একজন প্রাক্তন শিক্ষার্থী, চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছে। তার কাছে জানতে চাইবো আজকে নবীনদের যে তাদের অ্যাক্টিভিটি যা দেখলে সেটা সম্পর্কে অনুপ একটা কথা বলবো।
আমি অনুপ রায়, খুলনা আর্ট একাডেমির ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থী। অনেকদিন পরে আসলাম খুলনা আর্ট একাডেমি। এই রানিং ষোলোতম ব্যাচের ক্লাস দেখলাম, তাদের অ্যাক্টিভিটিস বেশ ভালো, তাদের কাজ দেখলাম। আজ তাদের পরীক্ষা ছিল, তো তাদেরকে বলবো যে পড়ালেখাটা মন দিয়ে করার জন্য আর কি। মানে আজকে যেদিন চলে যাচ্ছে সেদিন আর কোনো দিন ফিরে আসবে না, তো পড়ালেখাটা মন দিয়ে করতে হবে। আর এখানে হচ্ছে অ্যাডমিশনের পড়াটা এরকম পড়তে হবে যে বন্দুকের গুলি যেরকম টার্গেট করতে হবে, যে আমি যে প্রশ্নটা পড়বো সেটা যেন একুরেটভাবে তার উত্তরটা জানি আর কি। তা না হলে ওই যে উত্তর দিতে গেলে ভুল হবে আর কি, এই উত্তর অন্য উত্তরে চলে যাবে। তো যেটা পড়তে হবে সেটা একুরেট পড়তে হবে, মানে আমি যতটুকু জানি সেটা একুরেট জানতে হবে। ধন্যবাদ সবাইকে ভালোভাবে পড়ার জন্য।
হ্যাঁ দাদা, অনুপকে অনুপকে আমরা অনুপকে শুভকামনা করছি অনুপের জন্য। আজকে ষোলতম ব্যাচের সময় দিয়েছে বা সকলের কাজ দেখছে এবং এখানে যারা উপস্থিত আছে সকলের জন্য শুভকামনা। আপনারা সবাই শুভকামনা করবেন। আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ এই ভিডিওটি ধারণ করছি আমাদের স্মৃতির পাতায় যুক্ত রাখার জন্য। সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা।